তারপরে দেখো এখানে আমি সকালে রাত্রে খাওয়া বাসনগুলো বের করে নিলাম, বাসনগুলো এখন ধুয়ে নেবো। আজকে ভাবছি দেখে কম্বলটা একটু ধুয়ে দেবো, তার জন্য তোকে বাসনগুলো ধুয়ে এসে কম্বলটা কিন্তু পুকুর পাড়ে ভিজিয়ে দিয়েছিলাম। আর কম্বলটা কিন্তু একটু রোদও উঠেছে, তাই কম্বলটাকে আর যে মানে ঘামের গন্ধে আর কি একটু গন্ধ গন্ধ হয়ে যায় আর কি। তারপরে তো বাসনগুলো ধুয়ে যেগুলো এনে রেখেছিলাম এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তারপর দেখো ঘরে একটা পাকা কাঁঠাল ছিল, আর কাঁঠাল তো প্রায় শেষের পথেই, তো ও বলছে কি আজকে রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খাবে। আর কাঁঠালটা দেখো ও ভেঙে নিচ্ছে, আর পায়ের সমস্যা আছে তাই নিচে বসতে পারে না, তার জন্য দেখো বেঞ্চিটার মধ্যে বসে বসে কিন্তু কাঁঠালটা ভেঙে নিচ্ছে। আর আমার না কাঁঠাল টাঠল ভাঙতে একদম ইচ্ছে করে না, ভালো লাগে না আর কি। তো দিয়ে দেখো চাটা বানিয়ে নিচ্ছি, ওদেরকে চাটা দিয়ে দিচ্ছি। আর ওই দেখো ওকে ঢং করে আমি না তুমি খাবো বাটি শুদ্ধ একটা কাঁঠালগুলো তোমাকে এখন খেতে হবে এই গরমের মধ্যে, ঢং করে দিয়ে দিচ্ছি। আর ও আমাকে দেখো ভেঙে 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 আর কি কাঁঠালগুলো খাচ্ছে। এদিকে ওদেরকেও দিয়ে দিলাম। এই দেখো মিনি রুটি খাচ্ছে আমাদের। তারপর দেখো খাওয়া দাওয়া সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেলো, পরে ওই যে বাগান গেছিলো, এখন কষ্ট আনা হয়েছে, ও কষ্ট এখন বানিয়ে নিচ্ছে। আর কষটা বানানো কিন্তু তোমাদেরকে অনেকদিন পরে দেখানো হলো, মধ্যে কয়েকদিন কিন্তু কষ বানানো অনেক গাছ মানে বৃষ্টির জন্য গাছ কাটাও হয়নি, আর তোমাদেরকে এটা শেয়ার করাও হয়নি। তারপরে দেখো আজকে কিন্তু অনেকটা সময় ছিল, তাই ভাবলাম যে ঠাকুর ঘরের বারান্দাটা আমাদের কোনো সময় আর কি যে লাকড়িগুলো থাকে আর কি, অনেকটা যেমন যে উলুর মাটি তুলে আর কি নষ্ট আর কি মাটি মাটি হয়ে গেছে লাকড়িগুলো, তাই আর কি দেখো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে এক জায়গায় না যাওয়ারও আছে, তাই মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো শেষ করছি। তারপরে দেখো এখানে আমি দেখো লাকড়িগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর উলুর যেগুলো মাটি ছিল এগুলো কিন্তু ঝাড় দিয়ে পুরোটা পরিষ্কার করে দিয়েছি। এখন দেখো বারান্দাটা দেখতে কি সুন্দর লাগছে।
তারপর ওই যে কম্বলটা ধুতে কিন্তু চলে আসলাম। আমি যে কম্বলটা সকালে ভিজিয়েছিলাম, তারপর তখন কম্বলটা ধুয়ে মেলে দিচ্ছি। আর না ওখান থেকে আগে তো অতটুকু বুঝতে পারিনি, ওখান থেকে কিন্তু অনেকটা কিন্তু কম্বলটা ভারী। দেখো এদিকে রাস্তাটা ধরে কিন্তু যাচ্ছি, আর অনেকটাই দূর কিন্তু যেতে হয়, মানে প্রায় হাঁটেই যাচ্ছি। এদিকে রোদ্রুটাও প্রচণ্ড উঠেছে কিন্তু। আর আমি যখন জানো ঘর থেকে মানে এত তাড়াতাড়ি বের হয়েছি আর কি, ছাতিটা আনতেও ভুলে গেছি। আর এদিকে ও আর কি আমার লগে যে যাবে ও ফোন করছে বারে বারে। তারপর যাই হোক আমরা দেখো বাজারে চলে এসেছি, আর গাড়িও পাচ্ছি না, একটা একটা টেবিলে দাঁড়িয়ে রয়েছিল, এটাতেই উঠে পড়লাম। আর এই যে মাসিকে দেখাচ্ছি, উনি না ঘুমাচ্ছিলেন, একবার কিন্তু পড়েও যাচ্ছিলেন একবার। তারপর যাই হোক দেখো আমরা ব্যাংকে চলে এসেছি। আর ব্যাংকে আমরা যে যে সেলফ হেল্প গ্রুপের আর কি আমাদের মান্থলি যেটা টাকা আর কি দেওয়া থাকে আর কি, এটা দিতে এসে গিয়েছিলাম আর কি আমরা, ওটা জমা করতে হয় আর কি মান্থলি মান্থলি, এটাই দিতে গিয়েছিলাম। তারপরে আসার সময় আর কি বাচ্চাদের জন্য একটু কিছু আনবো বলে এই দোকানটায় ঢুকেছিলাম, তো ভাবলাম না দোকানটা একটু ফটো নিয়ে নিই। তারপরে দেখুন চলে যাচ্ছি এখন। আর আসার সময় না অটোতে এসেছিলাম, দেখো অটোটা কি স্পিডে কিন্তু চালাচ্ছে। আর আমাদের এই যে এই জায়গায় পাহাড়ের দৃশ্যটা আর কি দেখো দেখতে কি সুন্দর লাগছে, তাই ভাবলাম না তোমাদের একটু শেয়ার করে দিই। আর আমার পাশে দুজন দিদি ছিল, ওরা বলছে না আমাদেরকে তুমি উঠাবে না, ওরা ওদের মুখ দেখাচ্ছিল না তার জন্য। আবার দেখো প্রায় আমরা এখানে আমাদের এখানে বাজারে চলে এসেছি। তাই যাই হোক ভিডিওটা আর বড় করতে পারলাম না, মানে শরীরটা অনেকটা খারাপ লাগছিলো, তার জন্য আর পরে এসে ভিডিওটা করলাম না। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিয়ে দিও।